সবার চোখ একটা জায়গায়। গোল হল,
চার নম্বর জার্সি পরিহিত গোল বারের উপরে চলে যায়, কিন্তু গোল হয়নি।
গোল পোস্টের একেবারে বাইরে চলে গেল, গোল হলো না। তৈরি রয়েছে খেলোয়াড়, গোল হলো,
দুই এক গোলে এগিয়ে আছে বোধহয় সেলফোন ও বনতারাপুর এফসি।
গোল হলো,
তৃতীয় শট গোল হয়েছে।
গোল হলো, গোল হলো, গোল হয়ে গেল, গোল হলো। লাইট কেউ জ্বালাবে না।
পঞ্চম শট নিচ্ছেন আমড়াঘাট দলের খেলোয়াড়। যদি এটা সেভ হয়ে যায়, আমার মনে হয় বনতারাপুর এফসি দলকে বিজয়ী বলে ঘোষণা করা হবে, যদি সেভ হয়ে যায়। গোল গোল কি হবে দেখা যাক।
হ্যাঁ, আমাদের শেষ যে লাস্ট রাউন্ডের জন্য আমরা অপেক্ষা করব।
লাস্ট
লাস্ট যে গোল, দেখা যাক কি হয়। ইতিমধ্যে এগিয়ে রয়েছে বনতারাপুর এফসি। দেখা যাক এবারে আমরাঘাট সেলফোন হাবের পক্ষ থেকে কি করা হয় এবং বনতারাপুর এফসি থেকে কি আসে।
হ্যালো, আমার মনে হয় যদি আমড়াঘাট দলের গোলকিপার সেভ দেন তাহলে আমার মনে হয় ড্র হবে। কি হয় দেখা যাক। এই মাত্র বনতারাপুর দলের এফসি বিজয়ী বলে ঘোষণা করেছেন আমাদের রেফারি নির্মল সিং মহাশয়। খুব সুন্দরভাবে খেলা খেলেছেন বনতারাপুর দলের খেলোয়াড়রা।
তাহলে দেখা গেল এই চূড়ান্ত উন্মাদনার মধ্যে বনতারাপুর এফসি জিতে গেল Doctor Shyamaprasad Mukherjee prize money knockout football tournament.
Hello, আমি শাহিনের শানিদারকে অনুরোধ রাখছি আমাদের স্টেজটি সুন্দরভাবে রাখার জন্য। শানিদারকে আমরা অনুরোধ রাখছি স্টেজটি সাজিয়ে।